সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি রাহুল বিশ্বাস আপনাদের সামনে আরো একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনাদের অনেক অনেক গুরুত্বপূর্ণ সমস্যা যেটা আমাদের আর্নিং এর পথে বাধা হয়ে দাঁড়ায়, সেটা হচ্ছে স্টার ব্লক। স্টার ব্লক হয়ে যাওয়ার ফলে আমরা কিন্তু অনেকেই আমাদের আর্নিং থেকে অনেকটাই দূরে সরে যাই। এই স্টার ব্লক কিভাবে হয়, এই স্টার ব্লক থেকে নিস্তারের উপায় কি এবং কতদিন পর এই স্টার ব্লকটা আমাদের থেকে দূর হয়ে যাবে বা এই স্টার ব্লকটা আমাদের প্রোফাইলে আর থাকবে না। প্রত্যেকেই এই ইস্যুর সম্মুখীন হন। আপনি, আমি, এই প্ল্যাটফর্মে যারা আছেন প্রত্যেকেই, হয়তো নতুন যারা আছেন তারা এই মুহূর্তে স্টারের ব্লক তেমন কিছু পাচ্ছেন না, কারণ তাদের প্রোফাইলে স্টার একটু কম পড়ছে, যার ফলশ্রুতিতে নতুনরা কিন্তু এই স্টার ব্লকের ইস্যু অতটা বেশি পাচ্ছেন না। কিন্তু যারা একটু পুরাতন তারা কিন্তু এই সমস্যাটার সম্মুখীন হচ্ছেন বেশি। কিভাবে আমি রাহুল বিশ্বাস আপনাদের সামনে সম্পূর্ণভাবে বিস্তারিত আলোচনা করব। ধরুন আমরা এক সপ্তাহ বা দু সপ্তাহ আগে একটা পোস্ট আপলোড করলাম, সেই পোস্টটা কোনো কারণে এমন এমন স্টার সেন্ডারদের সামনে পৌঁছালো, সেখানে গিয়ে স্টার সেন্ডাররা একটা বা দুটো স্টার আমাদেরকে প্রেরণ করলো, কিন্তু সেই স্টারের আমরা রিপ্লাই দিচ্ছি না। সেই রিপ্লাই না দেওয়ার ফলে সেই রিপ্লাইগুলো আমাদের স্তরীভূত হয়ে যায়। ফেসবুক আমাদেরকে কি নির্দেশ করেছে? ফেসবুক আমাদেরকে নির্দেশ করেছে যখনই কোনো স্টার সেন্ডার আমাদেরকে স্টার প্রেরণ করবে, সেই পোস্ট ক্রিয়েটার অবশ্যই সেই স্টার সেন্ডারের যে কমেন্টটা রয়েছে সেই কমেন্টটাতে রিপ্লাই কমেন্ট করবে। এতে করে কি হয়, স্টারটা আসলে আমাদেরকে কেউ একজন গিফট হিসেবে দিচ্ছে, তো সেই গিফটটা আমি পেয়েছি কিনা তার একটা প্রমাণস্বরূপ আমরা কিন্তু সেই রিপ্লাই কমেন্টটা করি। এটা আমার ব্যক্তিগত মতামত। হ্যাঁ, অবশ্যই এটা ভাববেন যে শুধুমাত্র রিপ্লাই কমেন্ট অনেকেই তো করেন না, যারা অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছেন তারা তাদের প্রোফাইলে কটা স্টার পড়েছে, কি পড়েছে না পড়েছে সেগুলো জানেন না। বিশ্বাস করবেন, তারা আমাদের এই ছোট ছোট স্টারের জন্য পড়ে থাকে না। তারা ফেসবুক থেকে আর্ন করে, তারা কন্টেন্ট মনিটাইজেশন থেকে আর্ন করে, তারা ভিউজ থেকে আর্ন করে। অবশ্যই যারা এই স্টার ব্লকের ইস্যুগুলো পেয়েছেন, আপনারা আপনাদের মনিটাইজেশন সেকশনের মধ্যে যে স্টার টুলস রয়েছে সেখানে গিয়ে দেখবেন কিছু কিছু কমেন্টের রিপ্লাই আপনারা এখনো করেননি, সেই কমেন্টের কিন্তু রিপ্লাই করতে হবে। ফেসবুকের স্টার কমেন্ট এমন একটা বিষয় যে আপনি একটা ফুলের ভালোবাসা বা স্টার যখন পাচ্ছেন সেটাকে আপনারা রিপ্লাই কমেন্ট করছেন কিনা, এটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। দ্বিতীয় হচ্ছে, নতুনরা এই বিষয়টা অনেকেই ভুল করে থাকে। অনেকেই আমরা বিভিন্ন মানুষের কমেন্ট সেকশনে গিয়ে বলি আমার পঞ্চাশটা ফুলের ভালোবাসা হলে আমার এই সপ্তাহের উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট হয়। এছাড়াও অনেকে মেসেঞ্জারটাকে বেছে নেয় তাদের ফুলের ভালোবাসার জন্য। এই দুটো বিষয় অবশ্যই করা থেকে বিরত থাকতে হবে, কারণ এতে করে আপনি কিন্তু আপনার প্রোফাইলের স্টার ব্লকটা ডেকে আনছেন। দ্বিতীয় হচ্ছে, ফেসবুক প্রতি সপ্তাহে আমাদেরকে একটা পোস্ট করতে বলে, সেই পোস্টের মাধ্যমে সারা সপ্তাহে আমাদেরকে যে যে ফুলের ভালোবাসা দিয়েছে তাদের নিয়ে একটা অ্যাপ্রিসিয়েশন পোস্ট হয়, সেই পোস্টটা কিন্তু আমাদেরকে অবশ্যই করতে হবে। এই তিনটে বিষয় আপনি যদি মাথায় রাখেন তাহলে কিন্তু আপনার স্টার ব্লক ইস্যু কখনোই আসবে না। এছাড়াও আপনার যদি কখনো স্টার ব্লক ইস্যু আসে, আপনাকে কমসে কম ছ থেকে সাত দিন ওয়েট করতে হবে। এর মধ্যেই দেখবেন আপনার স্টার ব্লকটা আনব্লক হয়ে গেছে। তো অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করুন, তাহলে দেখবেন আপনার এই সমস্যা থেকে অচিরেই নিজেকে মুক্ত করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই নতুন পুরাতন যারা আছেন তারা অবশ্যই একটু শেয়ার করে দেবেন, যাতে করে অনেকে এই বিষয়গুলো থেকে সচেতন হয়। ধন্যবাদ সবাইকে। Thank you for watching.